আজকালকার ছেলে বন্ধু বান্ধব দ্বারা চালিত,
<laughs>
যা হয়। I don't blame this people. এই জেনারেশনকে ব্লেম করা উচিত নয়, কারণ এই জেনারেশন এইটা দেখেই বড় হচ্ছে।
হুম হুম।
তাদের কাছে সোশ্যাল মিডিয়া, তাদের কাছে মোবাইল, তাদের কাছে আনন্দ, মজা, এটাই হচ্ছে জীবন। তাদেরকে আমরা সেই জীবনটা পাইনি না, আমরা জীবনটা অনেক কষ্ট করে বড় হয়েছি, ওই জন্য আমরা জীবনটাকে অন্যভাবে দেখি।
একদম ঠিক।
কিন্তু আমাদের বাচ্চারা গোল্ডেন স্পুন নিয়ে জন্ম নিয়েছে, তাদেরকে আমরা ব্লেম করতে পারি না। সে চায়নি রচনা ব্যানার্জির ছেলে হতে, আমি তাকে জন্ম দিয়েছি।
বাহ, এটা দারুণ বললে। ওকে।
তো সে তো বলেনি মা তুমি আমাকে 32 ইঞ্চি টিভিটা দেখাও, ওটা তো আমি আমার লাক্সারির জন্য কিনেছি।
একদম। হুম হুম। ঠিক। হুম হুম।
তাহলে আমি যদি আজ তাকে ব্লেম করি যে তুমি কেন এত লাক্সারির মধ্যে বড় হলে, এত তোমার কি চাহিদা, চাহিদাটা তো আমি ওকে তৈরি করে দিয়েছি, আমি তো তাকে কুড়ে ঘরে রাখিনি।
একদম।
তাহলে সে কোত্থেকে বুঝবে স্ট্রাগল কাকে বলে? সেই ক্ষেত্রে এটা শুধু আমার ছেলের জন্য নয়, এটা সব বাচ্চাদের জন্য। এখনকার দিনের বাবা মারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ছেলেমেয়েরা ভালো থাকবে যাতে, কিন্তু সেই ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠাতে যাওয়ার জন্যে, সেই ছেলে মেয়েকে ভালো কলেজের ফিস দেওয়ার জন্য বাবা মাকে কী কষ্ট করতে হচ্ছে সেটা ছেলে মেয়েদেরকে একটু বোঝাতে হবে, বলতে হবে, আর আদারওয়াইজ তারা বুঝবে না। সেটা মুখে বলতে হবে যে বাবা আমি তোমার জন্য এত কিছু করছি, তোমাকে একটু বুঝতে হবে।
ঠিক।
যতটা বুঝলো সেটা আমার পাওয়া, যদি না বোঝে সেটাও আমার পাওয়া।
মানে লাইফ যেভাবে যখন যা দেবে অ্যাকসেপ্ট করে নেওয়া।
একদম। যেটা নিউ জেনারেশন 18, 19, 20, 21 বছরের বাচ্চারা যারা এখন বড় হচ্ছে, যখন হোঁচট খাবে, ক্লাব পার্টি মজাটা তো জীবনের এন্ড নয়।